কি রে মা, তুই এখানে এভাবে মন খারাপ করে দাঁড়ায় রয়েছিস কেন? তাকা আমার দিকে, তাকা আমার দিকে।
না, তোমাদের সাথে আমি কোনো কথা বলবো না।
কেন, কি হয়েছে? ও বুঝতে পারছি। আই শুনছ? আই কোথায় তুমি? শুনছ?
কি হয়েছে?
কোথায় থাকো বলো তো, এত চিল্লায় ডাকতে হচ্ছে।
এই সাইডে ছিলাম, বলো কিসের
কি আর হবে, তোমার মেয়ে রাগ করছে।
কিসের জন্য রাগ করছে?
এই তোমার কালকে রাত্রে বললাম না যে কে একটা নতুন জামা চেয়েছে, ও নতুন জামাটা তো তুমি এখনো এনে দিলে না।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি যাবো আমি নিয়ে আসতে।
হ্যাঁ, আর সুন্দর দেখে ও তো একটা চাইছে, পারলে ওর জন্য দুইটা ড্রেস নিয়ে আসো।
শুধু আমার জন্য না, তোমার জন্য আর মায়ের জন্য আনবা। আমরা নতুন জামা পরে ঘুরতে যাব।
ঠিক আছে, তুমি তাহলে খেলা করো, আমি তোমার জন্য নতুন জামা নিয়ে আসতেছি। ঠিক আছে, ওরা দেখে রেখো।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরো। খেয়া যা মা, তুই খেলতে যা।
ঠিক আছে মা।
মুন্নি,
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলবেন চাচা?
আহা, সবসময় খালি চাচা চাচা করো কেন?
মাতবর মানুষ চাচা বলবো না কি বলবো, চাচাই তো আপনি।
না, বিষয় হলো শান্তর সাথে আমার তো কোনো রক্তের সম্পর্ক নাই, অযথাই চাচা কর। তো যাই হোক,
তো শান্ত তো বাড়িতে নেই, একটু মার্কেটে গেছে,
ভালো না মানে গেছে, কখন ফিরবো?
ফিরতে একটু লেট হবে, ওই খেয়ার জন্য ড্রেস কিনতে গেছে।
ওর আসতে লেট হইব। আচ্ছা লেট হোক, তাইলে ঘরে যেয়ে একটু বসি, তুমি ফ্যানটা ছাইড়া দাও।
ঘরে গিয়ে বসবেন চাচা, এই সময় তো বাড়িতে কেউ নেই।
আহা, কেউ নাই তাতে কি হয়েছে, তুমি আছো আমি আছি, আর কারে লাগবো? আসো ঘরে আসো।
ইয়ে মানে ঠিক আছে চাচা, আপনি যান, আমি আসছি। চাচা খালি ঘর কি করবেন?
অনেকদিন যাবত একটা সুযোগের অপেক্ষায়, কিন্তু আজকে মনে হয় সুযোগটা পাইছি। বাচ্চাটাও বাড়িতে নাই, একদম একা, দেখি কি করা যায়।
পানিটা নেন চাচা, খেয়ে তাড়াতাড়ি চলে যান। আচ্ছা আচ্ছা বলছি।
এত সারো সারো করো না তো। এই দাও, এই পানিটা খাইয়া আমি হয়তো ঠান্ডা হয়ে যাইতে পারবো না, কিন্তু তোমার হাতটাতে ধরছি, আমি এখন বোধহয় ঠান্ডা হইতে পারবো।
অমনি করো না, তাছাড়া শান্ত এখন বাড়িতে না, আমার সাথে একটু সময় কাটাতেই পারো।
কি করছেন চাচা? দেখেন চাচা, আমার স্বামী আছে, একটা মেয়ে আছে, আমার সুখের সংসার এভাবে আপনি নষ্ট করেন না চাচা।
আহা, এই আধা ঘন্টা সময়, শুধু আধা ঘন্টা সময় কাটাইলে বড় বেশি ক্ষতি হইব না। অমনি করো না।
চাচা কাজটা ভালো হচ্ছে না চাচা।
মা,
চাচা ছাড়েন চাচা, চাচা চাচা ছাড়েন চাচা।
মা, মা,
তুমি কেন এরকম করো?
মা, মা,
কে মা ছাড়েন চাচা, আমার মেয়ে। চাচা চাচা এরকম করেন না।
শোনো
মা, মা,
কি হয়েছে?
মা, মা,
ভিতরে কে?
মাতবো দাদা।
মুন্নি, মুন্নি,
শান্ত, শোন, আমি বৌমার লগে দুটো কথা বলতে চাইছিলাম।
দেখ, তুই খেলে এলাকার মাতবর, তোর এক্ষুনি এখানে মার্ডার করে ফেলতাম।
বাবাজি, বাবা, তোমার পায়ে ধরি, মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
এখান থেকে সুন্দর মতো বাড়ি থেকে বের হ, আর কখনো যেন বাড়িতে তোর না দেখি। শালা বদমাইশ।
তুমি না আসলে আজকে ঠিক মতো, আমার মেয়েটা না থাকলে আজকে হয়তো আর আমাকে এসে জীবিত দেখতে না তুমি, কারণ আমার এই মুখ আমি কাউকে দেখাতে পারতাম না।
তুমি কান্না করো না, এটা তোমার তো কোনো দোষ নাই। যা হয়েছে হয়েছে, বাদ দাও, এটা নিয়ে আর মন খারাপ করো না।